হ্যালো গাইজ, দিলীপ কুণ্ডু ফার্নিচারে তোমাদের স্বাগত জানাই। আজকে তোমাদের কাছে একটা ডিফারেন্স ভিডিও নিয়ে এসেছি। আমাদের দোকানে শুধু ফার্নিচারই দেখে এসেছো, আজকে তোমরা দেখবে আমাদের stylish interior smart furniture idea থেকে তোমরা দেখছো আমাদের ইন্টেরিয়র কাজটা করা হয়েছে। আমাদের বর্ধমানেরই ইন্দ্রকাননে এক কাস্টমারের বাড়িতে করা হয়েছে। আমাদের এক বহু পুরনো কাস্টমারের বাড়িতে এই কাজটা সম্পূর্ণ হয়েছে। তো এক এক করে তোমরা ভিডিওগুলো সব দেখবে, তাহলে বুঝতে পারবে যে আমরা ইন্টেরিয়র ডিজাইনের কাজগুলো কিভাবে আমরা করে থাকি। তো এইটা একটা করা হয়েছে। তো কাস্টমারের বাড়িতে উনি শুধু আমাদেরকে বলে দিয়েছিলেন যে আমার এই জায়গাটা আমার মেয়ের পড়াশোনার জায়গা, এই রুমটা পড়াশোনা করে, তো আপনারা আপনাদের মতন করে সাজিয়ে দেবেন। তো এই আপনারা দেখুন এই রুমটা যেই কাজটা করা হয়েছে কম্পিউটার টেবিল সমেত, আমরা যাতে ওনার মেয়ে পড়াশোনা করতে পারে প্লাস সমস্ত জিনিস রাখতে পারে সেই হিসাবে আমরা ডেকোরেশনটা করে দিয়েছি। তো ডেকোরেশনটা কীরকম হয়েছে জানাবেন। আমরা ইন্টেরিয়র ডিজাইনের কাজও আমরা করে থাকি। কারোর যদি মনে হয় যে ইন্টেরিয়র ডিজাইনের কাজ করাবেন, টিভি ক্যাবিনেট থেকে শুরু করে সমস্ত কাজ আমরা করে থাকি। আর এইটা আপনারা দেখতে পাচ্ছেন আমরা কাস্টমারের বাড়িতে করেছি। তো এই কাজটা আপনারা দেখুন। আর এইদিকে ওপরের দিকেও আপনারা পাট পাট করে আমরা তাক করে দিয়েছি। এগুলো দামি সানমাইকা, দামি প্লাইউড দিয়ে করা হয়েছে। তো এটা কীরকম লাগছে অবশ্যই জানাবেন। কারোর যদি কিচেন রুম বা এরকম রুম ফাঁকা থাকে তাহলে আমরা এরকম নিজেদের মতন, আপনারা শুধু বলবেন যে কিভাবে কি করতে হবে, কীরকম চাইছেন, শুধু বললেই আমরা আপনাদের চাহিদা মতন আমরা ইন্টেরিয়র ডেকোরেশনের কাজটা করে দেবো। তো কাস্টমারের চাহিদা অনুযায়ী এটা আমাদের করা হয়েছে। তো এটা ওনার মেয়ের রুমটা ছিল। তো ওনারা বলেছিলেন যে আমার মেয়ে পড়াশোনা করবে, সেই হিসাবে সমস্ত কিছু কম্পিউটারের টেবিল দিয়ে তোমরা সেট আপটা তৈরি করে দিও, তো আমরা করে দিয়েছি। তো এইখানেও দেখো, এইখানে জামা কাপড় রাখার জায়গা করে দিয়েছি একটা, কত সুন্দর লাগছে। তো তোমাদের কীরকম লাগছে জানাবে। আর এনাদের আরও যে রুমগুলো আছে সেইখানেও আমাদের কাজ করা হয়েছে। তো সেগুলো একে একে ভিডিও তো নিয়ে আসবো, সেগুলো তোমরা দেখতে পাবে। তো আমরা শুধু ফার্নিচারই সেল করি না, আমরা কিন্তু ইন্টেরিয়র ডিজাইনেরও কাজ করে থাকি। আর আমার বাবার দোকান 40 বছরের, তো আমি হয়তো 2 বছর হয়তো আমি এই ভিডিও ছাড়ছি। তো বহু কাজ আগেও হয়ে গেছে, সেগুলো হয়তো তুললে হয়তো আপনাদের দেখাতে পারতাম। তো তখন তো ফোন ছিল না, আর এরকম যে ভিডিও ব্যাপারগুলো ছিল না। তো ইদানিং আমি এগুলো শুরু করেছি, তো আপনাদের কাছে তুলে ধরছি। তো কীরকম লাগছে জানাবেন। ইন্টেরিয়র কাজটাও আমরা করে থাকি, আগেও আমার বাবা করেছেন, এখনও করছেন। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। কারোর যদি প্রয়োজন হয় আপনারা আসুন আমাদের দোকানে।